যুক্তরাষ্ট্র যেন এবার প্রাকৃতিক অদৃশ্য শক্তির সামনে নতজানু হয়ে পড়েছে। একদিকে পশ্চিমাঞ্চল জ্বলছে ভয়াবহ দাবানলে, অন্যদিকে দক্ষিণে চলছে তুষারপাত। দেশটি দুই চরম প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হয়েছে, যা মানুষের অসহায়ত্বকে সামনে এনে দাঁড় করিয়েছে। ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে দাবানলের কারণে পুরো অঞ্চল ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। অন্যদিকে সাধারণত উষ্ণ দক্ষিণাঞ্চলীয় রাজ্যগুলো এখন তুষারের চাদরে dhaka. লস অ্যাঞ্জেলেসের দাবানল পরিস্থিতি এতটাই গুরুতর যে গত পাঁচ দিনেও আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনা যায়নি। ঝড়ো সান্তা আনা বাতাস, যার গতি ঘন্টা একশো ষাট কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে, এবং দীর্ঘদিনের অনাবৃষ্টি দাবানলকে আরও ভয়াবহ করে তুলেছে। গত মে মাস থেকে লস অ্যাঞ্জেলেসে মাত্র শূন্য দশমিক তিন ইঞ্চি বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা এমন বিপর্যয়ের একটি বড় কারণ। দাবানলে এখন পর্যন্ত এগারো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে এবং দশ হাজারের বেশি অবকাঠামো ধ্বংস হয়েছে। শুক্রবার পর্যন্ত এই ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ একশো পঞ্চাশ বিলিয়ন ডলার ছাড়িয়েছে বলে জানিয়েছে অ্যাকুয়েদার। শহরের পশ্চিম দিকের সান্তা মনিকা থেকে মালিবু পর্যন্ত বিস্তৃত প্যালিসেডস দাবানল এখনও চলছে। লক্ষাধিক মানুষ এরই মধ্যে এলাকা ছেড়ে চলে গেছেন। দাবানল নিয়ন্ত্রণে আনার জন্য ফায়ার সার্ভিসের কর্মীরা রাত দিন কাজ করলেও পরিস্থিতি উদ্বেগজনক। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন একে নজিরবিহীন বিপর্যয় বলেও উল্লেখ করেছেন। পশ্চিমাঞ্চলের দাবানলের বিপরীতে দক্ষিণ এবং মধ্য পশ্চিম অঞ্চলে চলছে কনকনে শীত আর তুষার ঝড়। সাধারণত উষ্ণ আবহাওয়ার জন্য পরিচিত নিউ মেক্সিকো, টেক্সাস এবং জর্জিয়ার মতো অঙ্গরাজ্যগুলোই হিমাঙ্কের নিচে তাপমাত্রা নেমে গেছে। তুষারপাতের ফলে আরকানসাস এবং টেনেসির কিছু অঞ্চলে আট ইঞ্চি পর্যন্ত বরফ জমেছে। টেক্সাসের ডালাস, ফোর্ট ওয়ার্থ এবং আর্লিংটনে বৃহস্পতিবার ও শুক্রবার সব স্কুল বন্ধ ঘোষণা করা হয়েছে। এক হাজারেরও বেশি ফ্লাইট বাতিল করা হয়েছে। ওকলাহোমা রাজ্যের মানুষজনকে ঘরে থাকতে নির্দেশনা দেওয়া হয়েছে। নিউ মেক্সিকোতে তুষার ঝড় এবং শীতল বাতাসের কারণে জীবনযাত্রা বিপর্যস্ত হয়ে পড়েছে। ক্যালিফোর্নিয়ার দাবানলের কারণ নিয়ে তদন্ত চলছে। বজ্রপাত থেকে দাবানল শুরু হওয়ার কোনো প্রমাণ পাওয়া যায়নি। বিদ্যুতের লাইনে স্ফুলিঙ্গ বা ইচ্ছাকৃত অগ্নিসংযোগের সম্ভাবনাও খতিয়ে দেখা হচ্ছে। সাউদার্ন ক্যালিফোর্নিয়া এডিসন কোম্পানি একটি তদন্ত প্রতিবেদন জমা দিয়েছে, যেখানে দাবানলের সূত্রপাতের সঙ্গে তাদের সংযোগ থাকার সম্ভাবনা অস্বীকার করা হয়েছে। অভিজ্ঞ অগ্নি তদন্তকারী জন লেন্টিনি বলেন, দাবানলের উৎস খুঁজে বের করা এবং এটি কেন এত ভয়াবহ হয়ে উঠেছে তা বিশ্লেষণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে জলবায়ু পরিবর্তনের কারণে দাবানলের তীব্রতা বেড়ে গেছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
দাবানল এবং শীতকালীন ঝড়ের পেছনে জলবায়ু পরিবর্তনের ভূমিকা নিয়ে যুক্তরাষ্ট্রের নতুন করে বিতর্ক শুরু হয়েছে। প্রেসিডেন্ট জো বাইডেন দাবানল মোকাবেলায় সম্ভাব্য সব কিছু করার প্রতিশ্রুতি দিয়েছেন। তবে এর মধ্যে ক্যালিফোর্নিয়ার ডেমোক্রেট গভর্নর গেভিন নিউসমের সঙ্গে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক টানাপোড়েন পরিস্থিতিকে জটিল করে তুলেছে। ট্রাম্প ডেমোক্রেটদের দায়ী করে তাদের অব্যবস্থাপনার অভিযোগ তুলেছেন। অন্যদিকে ডেমোক্রেটরা জলবায়ু পরিবর্তনকে মূল কারণ হিসেবে চিহ্নিত করেছেন। লস অ্যাঞ্জেলেসের দাবানল এবং দক্ষিণের তুষারপাতের ঘটনা প্রকৃতির দুই চরম রূপকে একসঙ্গে সামনে এনেছে। একদিকে দাবানল ধ্বংস করছে মানুষের ঘরবাড়ি ও জীবন, অন্যদিকে তুষারপাত বিপর্যস্ত করেছে দক্ষিণাঞ্চলের জনজীবন। জলবায়ু পরিবর্তন, অনিয়ন্ত্রিত নগরায়ন এবং প্রাকৃতিক বিপর্যয় মোকাবেলায় ব্যর্থতা ভবিষ্যতের এমন বিপদকে আরও বাড়িয়ে তুলতে পারে। এখন সময় এসেছে প্রকৃতির সঙ্গে টিকে থাকার লড়াইয়ে দায়িত্বশীল হওয়ার। রাকিবুল ইসলাম রুইসের প্রতিবেদনের সাথে ছিলাম মেহেদী হাসান। এতক্ষণ Face The People সাথে থাকার জন্য ধন্যবাদ।